হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আমি লিপসা, আমার চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। দেখছো হালতটা? আসলে সেদিনে খাবারের মধ্যে বিট ছিল, মানে যদি ওদের যে সবজিটা বানিয়ে দিই ভাতের সঙ্গে, সেটা বিট ছিল, তার জন্য এই অবস্থা। পুরো মেখে তারপর ভাবলাম আমরা একটা ভিডিও করে নিই। ওর মাসি খাওয়াচ্ছে মেয়েকে, আমি খাইয়েছিলাম ছেলেকে। এভাবেই চলে আমাদের সারাটা দিন। তো সারাদিনের একটা ব্লগ ভিডিও বানাবো। যাই হোক, সেদিনে বিকেলবেলা ওর বাবা যেহেতু ঘরে ছিল, ছুটিতে এসেছিলো, তো বিকেলবেলা আমরা সবাই মিলে ঠিক করলাম যে বিকেলে একটু বেরোবো। আমাদের এখান থেকে আমাদের Diamond harbour নদী বেশিক্ষণ লাগে না। তো আমরা বাইকে, আমার একটা বাইকে বাবা বোন ছিল, আর একটা বাইকে আমরা চারজন ছিলাম। কিভাবে সেটা দেখতেই পাচ্ছ। মেয়ে হচ্ছে ওর বাবার ব্যাগে ওই বুকের মধ্যে নিয়েছিল, আর আমি ছেলেকে নিয়ে পিছনে বসেছিলাম। এভাবে আমরা চারজন চলে এসেছিলাম। আর 9th month complete ছিল সেদিনে, মানে যে ডেটে ওরা হয়েছিল সেদিনে 9th month complete হয়েছিল। তো সেই সেলিব্রেশনে আমরা গিয়েছিলাম Diamond harbour, একটু ফটো টটো তুলবো, একটুখানি কেনাকাটা করব, সবাই মিলে হ্যাঁ একটু এনজয় করবো। তো যাই, ইচ্ছে ছিল একটা 9 লেখা একটা বড় কিছু বেলুন টাইপের নেবো, তো অনেক খোঁজার পরও পাইনি, সারা ডায়মন্ড খুঁজে ঘুরে মানে ঘোরার পরেও পাইনি, যার জন্য এমনিই ফটো তুলে নিয়েছি। কী করব না পাওয়া গেলে। তো যাই হোক, ফটো টটো তোলা কমপ্লিট হলে এদিকে ঠিক হচ্ছে বাবা তো পাগল হয়ে যাচ্ছে, আগে চা খেতে হবে, আমাকে চা খেতে হবে, চা খাবো। তো সেটা নিয়েই ঝগড়া হচ্ছে যে খালি চা খাওয়া চা খাওয়া। যাই হোক, চা দোকান খুঁজে বাবা তো চা নিয়ে চলেও এলো, আর আমরা চা খাওয়ার জন্য রেডিও হয়ে গেছি। তো তার মধ্যে বেশ কিছু ভিডিও ফটো এগুলো তুলছিলাম। আর চা খেতে খেতে বাবাও ওদের নিচ্ছে, আমরাও নিচ্ছি। এভাবে একজন চা খাচ্ছে, একজন ওদের নিচ্ছে, এভাবেই আমাদের দেখতেই পাচ্ছ চাগুলো ধীরে ধীরে মানে এভাবেই খাওয়া হলো আর কি। কী করবো, বাচ্চাদের নিয়ে তো সব একসঙ্গে হয় না। বোন বাবা ধরেছিল, বোন তারপর খেলো, এইভাবেই হচ্ছে। আর ওদিন অনেক এনজয় করেছিলাম। আর হচ্ছে আমরা এম বাজারে গিয়েছিলাম, ওখান থেকে বেবিদের জন্য অনেক শপিংও করেছি। আর বেস্ট পার্ট হচ্ছে বাবা সবাইকে গিফট দিয়েছে। আচ্ছা, বাবা জামাইকে একটা শার্ট দিল, গেঞ্জি দিয়েছে, আমাদের দুজনকে সেম কালারের কুর্তি দিয়েছে। আর নাতি নাতনিকে কিছু মানে আগেই দিয়েছে, যার জন্য ওই দিন আর কিছু নিইনি ওদের জন্য। বাবা বলছিল, কিন্তু আমি ইচ্ছে করেই নিইনি, কত নেবো বলো একটা মানুষের থেকে, তো নিইনি। একবার দিয়েছে, আবার কেন নিতে যাবো, ধুর। যাই হোক, আমরা এই বাজারেও গেছি, তোমরা তার ক্লিপগুলোও আছে, দেখতে পাবে। তো এখান থেকে লাস্টে ভিডিও রিলস সমস্ত বানিয়ে বাবা বলছে এখন কোথায় যাবি তুই বল। আমরা তখন বললাম আগে খাবার দোকানে খাওয়া কিছু কিনবো নাকি এম বাজারে যাব। তো সেটাই ঠিক হচ্ছে এখানে। যাই হোক, প্রথমে একটা খাবার দোকানেই গেলাম, গিয়ে কিছু স্ন্যাক্স কিনে রাস্তায় দাঁড়িয়ে খেয়েও নিলাম, যে খুব খিদে পেয়েছে, সন্ধেবেলার খিদেটা আর কি, ওটা তো খেতেই হতো। তো বাবা আর আমার হাজব্যান্ড দুজনে বাচ্চা দুটো নিয়ে দাঁড়িয়েছিল, আমি আর আমার বোন গেছিলাম। এই যে এম বাজারে যে যে কথাগুলো বলছিলাম যে এম বাজারে কে কী দিয়েছে, তো সেটাই। ওর বাবা ছেলেকে নিয়ে এভাবে সারাক্ষণ ঘুরে বেরিয়েছে, আর বাবার কোলে, আমার বাবার কোলে আমার মেয়েকে ধরিয়ে দিয়েছি, তুমি ঘুরে বেড়াও। বাবা সেই শুদ্ধ শপিং করে যাচ্ছে মেয়েকে নিয়ে শুদ্ধ। বাবাই চয়েস করে দিয়েছে আমার দুই বোনের কুর্তিটা, কুর্তির কালারটা। তার ফাঁকে আমার মেয়েরও খুব খিদে পেয়েছে, আমি তো দুধ ক্যারি করে নিয়ে গেছি, আর মেয়ে মা মানে ওর মাসি হচ্ছে মেয়েকে খাইয়ে দিয়েছে। হ্যাঁ, এভাবেই চলছে আমাদের শপিংও খাওয়াও। তারপরে আর বসে খেতে সময় পাইনি, রেস্টুরেন্টে খাওয়ার কথা ছিল কিন্তু সময় পাইনি, কী করব, বাচ্চাটাকে নিয়ে খাবো কী করে, বাচ্চা দুটোকে নিয়ে। তারপরে আমরা সবাই মিলে খাবার প্যাক করে নিলাম, যে বাড়িতে মাও আছে ভাইও আছে, এভাবে হবে না, রাতও হয়ে যাচ্ছে, চলো। তারপর বাইকে আমরা চলে গেলাম, একইভাবেই এসছি। তো হচ্ছে ছেলে আমার কোলে আর মেয়ে হচ্ছে উল্টোভাবে নিয়েছি এবারে মেয়েকে, পিঠটা মানে ওর বাবা ওকে বুকে করে নিয়েছে, পিঠটা পিছনের দিকে রয়েছে যাতে হাওয়াটা একটু কম লাগে আর কি নাকে মুখে, বাইকের একটা হাওয়া আছে, তো সেটাই। এবারে দেখাও একটা জিনিস দেখাচ্ছি, সন্ধেবেলা ডায়মন্ডটা কত সুন্দর লাগে, সুন্দর লেখা রয়েছে যে I love Diamond Harbour, এই ওখানেও ভিডিও বানিয়েছি। তো এই জায়গাগুলো খুব সুন্দর লাগে, সন্ধেবেলা পরিবেশটা খুব মনোরম। কিন্তু এখন এই I love Diamond Harbour লেখা যে জায়গাটা, এখানে সমস্ত স্ন্যাক্স মানে কাবাব টাবাব এইগুলোর যেহেতু এত বসেছে, জায়গাটা খুব ঘিঞ্জি হয়ে গেছে। কিন্তু নদীর পাড়ে যে একটা সুন্দর স্নিগ্ধ বাতাস বয়, সেটার থেকে বেশি এই যে গাড়ি ঘোড়ার গ্যাঞ্জামগুলো এত কানে বাজে এখন। যাই হোক, এই দেখো এত ভিড় ওখানে, ওইটার লেখাটা ফটো নেওয়ার জন্য, ফটো ভিডিও নেওয়ার জন্য এত ভিড়, মানে বলার কথা নয়। যাই হোক, আমরা আর টাইম নষ্ট করলাম না, যেহেতু সঙ্গে বাচ্চা রয়েছে, যার জন্য তাড়াতাড়ি করে চলেও এলাম, আমরা বেরিয়েও এলাম। যত সন্ধে হচ্ছে ভাবছি কত তাড়াতাড়ি এবার বাড়ি পৌঁছাবো, মানে রাতও হয়ে যাচ্ছে না, বাচ্চাদের নিয়ে ভয়ও লাগছে, আর যখন তখন বৃষ্টি তো রয়েইছে ফ্রিতে, বৃষ্টি একবার এলে আর কেলেঙ্কারির দেখ সীমা নেই, বাচ্চা দুটোকে নিয়ে কোথায় দাঁড়াবো কী করবো। যাই হোক, আমরা চলেও এলাম বাড়িতে। মা তো খুব রেগে গেছে, মাকে নিয়ে যায়নি দোকানে, দোকানদারি করার জন্য রেখে গেছি। আর মার জন্য কেক এনেছিলাম, আরও আমরা যে খাবারগুলো খেয়েছি সবই মার জন্য এনেছি, কিন্তু মা একটু রাগ রাগ, তাই জন্য বলি যে চলো রাগ করে লাভ নেই, তাড়াতাড়ি বাড়ি চলো বলে মাকে নিয়ে সব বাচ্চাদের নিয়ে আবার দোকান থেকে তাড়াতাড়ি করে বাড়ি নিয়ে এলাম। আর কী কী কিনেছি, কী কী ড্রেস কিনেছি এক ঝলকে দেখিয়ে দিই, একটু দেখে নাও। এইরকম সেম কুর্তি আমার বোনের দুজনের সমান সমান, আর এটা হচ্ছে আমার একটা লেগিংস, বোনেরও একটা কালো লেগিংসও নিয়েছে।
আর এই গেঞ্জিটা হচ্ছে সেম গেঞ্জি জামাইবাবু আর আমার ভাইয়ের, মানে আমার বর আমার ভাইয়ের দুজনেরই। তো এই কেনাকাটি হয়েছে। যাই হোক, ব্লগটা এখানেই শেষ করলাম। Bye bye, thanks for watching, ভালো থেকো সবাই।